Hello everyone, welcome back to my channel Pinky Roy. তো আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে দুপুর 12টা। তো এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি অবশ্যই দেখতে পাবে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখো। তো আমি যেইখানের কথা বলছিলাম যে কোথায় যাচ্ছি, অবশ্যই তোমরা দেখতে পাবে। তো আমি সেইখানে চলে এসেছি। আর এটা এসেছি আমি তপন থানায়। তো দেখো তপন থানাটা লাইটিং করেছে, কিন্তু অবশ্য দিনের বেলা, তো এটা দিনের বেলার জন্য লাইটিংগুলো কিছু বোঝা গেল না। রাত্রি হলে খুব ভালো হতো, কারণ গতবার এসেছিলাম তখন রাত্রেবেলা খুব সুন্দর লেগেছিলো জায়গাটা। আর দিনের বেলা না প্রচণ্ড ভিড়, গরম, ভালো লাগছিল না। আর রাত্রেবেলা হলে নিরিবিলি খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগে। তো এবার আবার দিনে করেছে, তো ভাবলাম যে আসবো না, এই গরমের মধ্যে ভালো লাগছিল না, খুবই গরম, প্রচণ্ড গরম, মেঘলা আকাশ, মেঘলা হয়ে আছে, আর এত গরম বলার মতো না। তো এই যে আমরা যখন এসেছিলাম তখন একটু ফাঁকাই ছিল, খুব সুন্দরই ছিল। তো ফাঁকাই ছিল, আমরা বসেছিলাম, কারণ আমাদের আরও লোক আছে, তারা আবার বড় স্যারের সাথে গল্প সল্প করছে, আর আমি এদিকে বসে আছি, আমি সব ভিডিও করছি, সব জিনিসগুলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এখানে প্রচণ্ড, এই যে এগুলোতে সবগুলোতে খিচুড়ি রয়েছে, এই খিচুড়িগুলা নষ্ট হয়ে গেছে জানো, খাওয়ার লোক নেই, পরিমাণ এত লোক। আর আমাদের গ্রামের সাইডে হলে ডেকে ডুকে আমরা দিয়ে দিতাম, আর ওরা কাকে ডাকবে কাকে দিবে, ওরা ওরকম করে যে যে পেয়েছে দিয়েছে, আর যা যা পায়নি দেয়নি। তো এই যে আমরা এখানে বসে আছি, তো পরে যাব, খেতে যাব। আর আমরা এসেছি তখন তো ফাঁকাই ছিল, তারপরে এত ভিড়, এত ভিড় বলার মতো না, ঠেলাঠেলি করে খাওয়া। তো তোমরা অবশ্যই দেখতে পাবে, খাওয়ার প্যান্ডেলে খুবই ভিড় লেগে গেছে বলার মতো না। তো আমরা এখানে বসে বসে হাওয়া খাচ্ছি। এই যে ওই দেখো সব লাইন ধরে আছে যাওয়ার জন্য প্যান্ডেলে, আর আমরা বসে আছি কারণ আমাদের লোক আছে, ওরা জায়গা ধরবে বলেছে। তো চলো দেখবা, খাওয়া দাওয়ার সময় মানে ভিডিও করতে পারবো না। তো আমরা এখন যাচ্ছি এই যে খাওয়ার দিকে। তো চলো দেখি কেমন পরিস্থিতি খাওয়ার প্যান্ডেলে।
মনে হচ্ছে তো প্রচণ্ড ভিড়, বুঝতেই পারছি খুবই ভিড় হতে পারে। তো চলো, এই দেখো কত ভিড়, দেখছো? আমি যে কোথায় বসবো, আমি তার জন্য ভিডিও করছি, আমি একটু ভিডিও করে নিই। এই ভিড়ের মধ্যে কীভাবে ভিডিও করব, খাওয়ার ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারবো না। এই যে খাওয়া দাওয়া করে একদমই বার হয়ে চলে আসতেছি আমরা, আর ভালো লাগছে না। দেখো আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। আর ভীষণই গরম, এই যে ভোলে বাবা আমাদের। তো আমরা একদম খাওয়া দাওয়া রেস্ট টেস্ট করে একদমই বার হয়ে চলে যাচ্ছি। এখন যাবো একটু আমাদের রাধাগোবিন্দ মন্দিরে। তো চলো, এই যে চলে এসেছি আমাদের রাধা গোবিন্দ মন্দিরে। এই যে আমাদের মন্দির, তোমাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাই। এর আগেও আমি গিয়েছি, তোমরা অবশ্যই অবশ্যই তোমরা দেখোনি, কারণ আমি শর্ট ভিডিও করেছিলাম, শর্ট ভিডিওতে ছিল। এটা আমাদের তপন রাধা গোবিন্দ মন্দির, খুব সুন্দর। রথের সময় তো খুব সুন্দর রথ হয়, বিশাল বড়। অনেক দূর থেকেই প্রভুরা আসে, ইয়ে থেকে আসে, পুরী থেকে আসে, খুব সুন্দর হয়। তো আমরা ভাবছি দেখে আসি। আজকে 22 তারিখ, আর 2-3 দিন আছে, বেশি দিন নেই রথের। তো পুরো তোড়জোড় কাজ চলছে, প্যান্ডেল করছে, এদিকে উনুন। চলো তোমাদেরকে দেখাবো কোথায় খিচুড়ি রান্না হবে। সেই উনুনগুলো তৈরি হচ্ছে মাটি দিয়ে, খুব সুন্দর করে, এত সুন্দর করে তৈরি হচ্ছে বলার মতো না। চলো তোমাদেরকে দেখাচ্ছি, আমার সঙ্গে থাকো, অবশ্যই তোমরা দেখতে পাবে আমি কোথায় কোথায় যাচ্ছি, কোথায় কোথায় ঠাকুর আছে। তো চলো, যেটা আমার দিদি ওই দৌড়াই আসতেছে। আমি এখানে অনেকবারই এসেছি। আমার দিদি বলছে চল একটু যাই। এই যে এগুলা বাঁশ দিয়ে প্যান্ডেল করা হচ্ছে, কারণ রথের সময় প্রচণ্ড ভিড় হয়, এত ভিড় হয়, এত ভিড় বলার মতো না, খুবই ভিড় হয়। এই যে এটা ভোলানাথের মন্দির, তার পাশেই আছে রাধা গোবিন্দের মন্দির। তো এখানে যে যেরকম দক্ষিণা দেয়, ভোগ টোগ দেয়। তো চলো দেখো এই যে মন্দির, কারণ এখন লাইট দেওয়া হয়নি জন্য অন্ধকার অন্ধকার লাগছে। তো চলো এই যে দেখো কোথায় কোথায় মন্দির আছে। এখানে কালী আছে, এটা কি কালী বলে আমি জানি না, কৃষ্ণ কালী না কি জানি না, তো খুব সুন্দর। এই যে এখানে রান্নার উনুন বানানো হচ্ছে, ওই যে জিসিবি দিয়ে রাস্তাটা ঠিক করা হচ্ছে। এই যে কতগুলো উনুন, অনেক উনুন হচ্ছে বানানো, খিচুড়ি রান্না হবে রথের সময় তার জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। আর তোমরা কে কে রথের মেলায় আসবে আমাদেরকে কমেন্ট করবে, আর কে কে এই তপন এরিয়ার মধ্যে ভিডিও দেখছো আমাকে একটু কমেন্ট করলে খুব ভালো হয়।
রাধাগোবিন্দ মন্দির এসে সবাই
চলো রাখছি ভিডিওটা।
এই যে বিভাস কই।
তো আমাদের ঘোরা হয়ে গেছে, অনেক ভিডিও করলাম, এখন বাড়ি যাব। চলো বাই সবাইকে, বাড়িতে দেখা হবে।
Hello everyone, welcome সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আবার ভালোও নেই, ভালো নেই কেন? কারণ আমি কালকে কোনো ভিডিও দিতে পারিনি, কারণ কালকে এক জায়গায় গেছিলাম, খুব ব্যস্ত ছিলাম, আর ভিডিও করিও নি, তার জন্য কোনো ভিডিও দিইনি। তো আমি কোথায় গেছিলাম এই ভিডিওতে অবশ্যই দেখতে পাবে। তো চলো, এখান থেকেই আমি ভিডিওটা রাখছি।